ঐক্য করার জন্য উদ্যোগটা গ্রহণ করেছে। সেই জন্য ইসলামী সমন্বয় পরিষদ আজও অরাজনীতি গেছে, ভবিষ্যতে অরাজনীতি থাকবে। বিশেষ করে আপনারা আলিম উলামা যারা দেখছেন এই দেশের মধ্যে সুন্নি, ওয়াহাবি, তবলিগি, জামাতি, রাফিজি, খারিজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস বিভিন্নভাবে বিভক্ত হওয়ার কারণে আলিম উলামারা কিন্তু একসাথে বসতে পারে না। সেখানে আমরা এককভাবে কোনো আকীদামুক্ত, মানে আমরা প্রথম যে সমন্বয় পরিষদের কথাই হলো যে আকীদামুক্ত না থেকে আমরা আকীদার চর্চা না করে মানুষের ভাগ্যের পরিচর্যা করা। সেই জন্য আমরা বলছি দল আকীদা যার যার, ইসলামী সমন্বয় পরিষদ সবার। সেখানে আমরা ইসলামী সমন্বয় পরিষদ সেই যারা ইসলাম প্রিয় মানুষগুলি আছে, তারা বিভিন্ন আকীদায় বিভক্ত হয়েছে, তাদেরকে ঐক্য করার জন্য সেই সংগঠন। সেটা যে আমরা এখনো বলছি যে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে নিবন্ধন পায়নি, আমরা তাদেরকে নিবন্ধন পাওয়ার চেষ্টা করব। তাদের নিয়ে সেটা দেশপ্রেমে কাজ করার জন্য আমরা এই যে রাজনৈতিক জোটটা ঐক্য করেছি এবং রাজনৈতিক জোটের সম্পূর্ণ প্রথম অবস্থায় সবাইকে সম্মিলিত করার জন্য ইসলামী সমন্বয় পরিষদ কাজ করেছে।